এই যে এই যে আপনাদের এখানে রাস্তার প্রবলেম বলছে, কি বলবেন রাস্তার ব্যাপারে?
রাস্তার ব্যাপারে আর কি বলবো, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যায় না, স্কুল প্রাইভেট কিছুই যেতে পারে না।
বলো কতবার কাজের খেয়েছি রাস্তাতে।
বর্ষার সময় কত পড়ে তো যাচ্ছি, ই কি মিথ্যে কথা? ইচ্ছা করে কি পড়ে যায় মানুষ? চলা চলাই যায়নি। আর আর একটু বৃষ্টি হলে না বৃষ্টি ভর্তি হয়ে যায়, হাঁটা যায়?
আমাদের বলো না, আমাদের রাস্তা নেই।
রাস্তাটা ভিডিও কল করে
তাহলে ছেলে পুলে স্কুলেও যেতে পারে না, বাড়িতে বসে রেখে দেবো, ছেলে পুলে কি পড়াশোনা শিখবে না? তাহলে ভোটের বেলায় হওয়া তো দরকার, অতি অবশ্যই হওয়া দরকার।
তাহলে এই রাস্তাটাকে তো হওয়া দরকার।
তাহলে ভোটের বেলায় ভোট আনতে এসছে, সব আমাদের রাস্তা করে দেবে, পোল করে দেবে, কিন্তু কিছু দিচ্ছে? কিছু তো দেয়নি।
তুমি বলো না আমাদের পনেরো কুড়িটা ঘর।
হ্যাঁ, এখানে পনেরো কুড়িটাই তো ঘর। ভোটের বেলায় খালি কোনো রকম তা মানুষের বাকুল দিয়ে আসে, সাঁকোটা পার হয়ে এসুক না ওনারা ভোট জানতে আসে, মানুষ তো খালি বাকুল দিয়ে চলে আসে। তাহলে আমরা কি মানুষের বাকুল দিয়ে যেতে পারি?
তুমি বলো না যে আমরা সিপিএম করছি, ভাইজান করছি, বলে দেয় না আমাদের।
যাতায়াত করতে পারি? আমরা তো এই পোল দিয়েই তো যাই।
জুতোর বাড়ি মারবো।
না, এরকম পয়সা বলে দিতে হবে।
তাহলে কি তাহলে কি রাস্তাটা এই রাস্তা দিয়ে আপনি যাতায়াত করেন?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে যাতায়াত করি।
এটা ইচ্ছা করে দেয় না, এই সরাসরি বলে দিতে হবে,
এই এই যে এই রাস্তা, এই
সরাসরি বলে দিতে হবে।
আপনাদের রাস্তাটা দেখাই, আমি আমি দর্শকদের দেখাবো এই রাস্তাটা।
না, এটা পয়সা বলে দিতে হবে।
এই এটাই রাস্তা তো,
এখানটাই তোলো না, আমরা এখান দিয়ে যাই।
এই তো এইটা রাস্তা।
এইটা তো এইটা বাকুল, হ্যাঁ এখান দিয়ে যাই,
এটা দিয়ে তো এটা দিয়ে এটা এটা
হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো।
এখান দিয়ে যাই।
এই এই যে এই রাস্তাটা এইভাবে মানুষ একটা রাস্তা যেতে পারে? হ্যাঁ, এই কি অবস্থা, এই রাস্তার অবস্থা। হুম, এই রাস্তা অতি অবশ্যই হওয়া দরকার। এই রাস্তাটা,
এই তো পড়ে গেল, যেই পড়ে গেল, যা যায়নি তো এখানটা দিয়ে একদমই।
এই রাস্তা দিয়ে মানুষ কিভাবে যাবে? আজ পড়ে গেছে,
এ হড় এখানটা যাওয়া যায় না একদম,
তখন যেতে যেতে পড়ে গেল এক্ষুনি একটা মানুষ, আমি দেখলাম। মানে খুবই
না না, কত কাজে খাচ্ছি জানো?
বাবা যাওয়া তো মুশকিল।
এখান দিয়ে তো একদমই চলা যায় না।
এই রাস্তা দিয়ে মানুষ কিভাবে যায়? এই স্কুলে যায়, পড়াশোনা করে, মাদ্রাসায় যায় এই রাস্তাটা দিয়ে। হ্যাঁ, আমি পুরো রাস্তাটা দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন।
এই কাদা পানি হয়ে গেলে পরে একদম যায় না তো। বাচ্চাদের খালি সবসময় ঘরে আটক করে রেখে দিতে হয়।
আমি রাস্তাটা দেখাচ্ছি আপনাদের। এই রাস্তা, এই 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 রাস্তা, এটা তো আরও সেখানে তো পুরো জল জমে আছে এক হাঁটু মতো এরকম হবে।
এই এইটা তো আরো খারাপ, এখানটাতে তো যাওয়াই যায় না, বন ভর্তি।
আচ্ছা, এই রাস্তাটা না হবার কারণটা কি আমি একটু জানতে পারি?
এদিকে আরও এই এই যে এই যে রাস্তার পরিস্থিতি খারাপ, এইটা না হওয়ার কারণটা কি, কি বলবেন?
কি করে জানবো বলুন না? মেম্বার যখন ছিল সেও কিছু কাজ করে না, মেম্বার এখন মারা গেছে, এখন অনেকগুলো লোক বেরিয়েছে, আমাদের সাথে তো কোনো কথাই নেই। ভোট ছাড়া আমাদের খারে চেনে নেই, ভোটের বেলায় আনতে আসে তখন আমাদের সাথে কথা বলে, আদার্স আর আমাদের খারে চেনে নেই। প্রত্যেকবারে খালি বলি যে বলে হবে হবে, কত বছর হবে? আমরা যে এত বছর বাস করছি, পোলটা কি এখনো পর্যন্ত হবে না? আমরা জিজ্ঞাসা করলে খালি বলে হবে।
আপনার ব্রিজটা কই, কোথায়?
ওই তো
চলুন দেখি।
ওই তো
চাঁদা তুলে তো করার কথা, তাও কর- করতে দিল না। তাহলে মানুষের অবগাত আছে? এই পোলটা কি আমরা করতে পারবো?
এই এই এই- এই ব্রিজটা,
পোলটা তো দু এক পয়সা নয়।
এই এই ব্রিজটা, হ্যাঁ
এটা এটা এই যে বাঁশ বাঁশ দিয়ে বাচ্চা কাচ্চারা সব যাতায়াত করে, স্কুলে যায় এবং মাদ্রাসাতেও যায়, এই এই বাঁশের ব্রিজ, হ্যাঁ, এই যদি একটা মানুষ ক্ষতি হয়ে যায় কি হবে?
কত কতবার কাজে খেয়েছে জানো?
এই যে একটা বাঁশের কি বলবে,
মানে আমরা
কি বলবো,
হ্যাঁ, এটা কংক্রিট, এটা তো
যাইবো, আমার বাচ্চা কাচ্চা মাঝে মাঝে।
বাচ্চা কাচ্চা আমরা যে, হ্যাঁ
কংক্রিটের হওয়া দরকার।
বলে আমরা যেতে পারিনি।
এই বর্ষার সময় তো যাওয়াই যায় না, এই একটা একটা তক্তা ফের মারা হয়েছে, কিন্তু আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কি বারবার ঠিক করতে পারবো?
এই যে এই যে আমাদের কুড়িটা বাড়ি আছে, এই বাড়ির বাচ্চাগুলো যাবে কিভাবে?
তাহলে আমরা ব্যবসা নেই, কিছু নেই, আমরা তো খেটে খাওয়া মানুষ।
তারা স্কুল কিভাবে করবে?
আমাদের স্বামী জরির কাজ করে, জরির কাজে ক টাকা ইনকাম, তাহলে আমরা কি বারবার কি বাঁশ দিতে পারবো? একটা বাঁশের দুশো আড়াইশো টাকা দাম দেবে, জোন দিয়ে করাতে হবে।
এখন এটা কি কি চাচ্ছেন আপনারা?
আমাদের আবেদন পোলটা যেন অতি অবশ্যই হয়,
আমাদের পোলটা রাস্তা দরকার, আমাদের
কংক্রিট।
পোল রাস্তা আমাদের দুটোই দরকার।
রাস্তা পোল।
আমাদের কাছে তারা তের পোলে দেয় না, ঘরের আশা নেই, মানুষ কি করে একটা বাড়ি করেছে কোনো ঠিক নেই, কে লোন নিয়েছে কে সুদ করেছে, আমরা লোন নিয়ে লোনও চালাতে পারিনি, কোনো রকম একটা বাড়ি করেছি, তাহলে আমরা পানেদার তো।
ওরা ওরা বিল্ডিংয়ের উপরে বলো, ওরা বিল্ডিংয়ের উপরে বিল্ডিং
বলো বড় লোকরা ঘর
তাহলে
করুক, আমাদের রাস্তার
পাচ্ছে, বলো না।
হ্যাঁ ঘরের ওপরে
ক্যালভেট দরকার।
বলো একতলা দুতলা তিনতলা, বলো তারও ঘর পাচ্ছে
ঘর করতেছে, আর আমাদের কোনো পানেদার না,
মানে যারা পাবার উপযুক্ত তারা পাচ্ছে না।
না। তার গরিব মানুষ পায়নি, একটা গরিব মানুষ পায়নি,
তারা তারা পাচ্ছে না। আমার ঘরটা তো দেখে এসছে, আমি একটা ঘর করেছি, আমার কিচ্ছু নেই, আমি সব উড়ি আড়ি দিয়ে ঘরটা করেছি।
একটা গরিব মানুষ ঘর পায়নি।
আপনার নাম?
সখী সোনা বেগম।